দ্বীনের নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন, তিনি যা বলেন, দুনিয়ার জমিন থেকে যখন মানুষ চলে যায়, মুমূর্ষু অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে ভাই? মানে এখন দুনিয়া থেকে চলে যাবে, চলে যাবে ভাব, এইরকম অবস্থা হয়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই অবস্থায় যদি ওই মৃত ব্যক্তির পাশে বসে যদি, মুমূর্ষু ব্যক্তির পাশে বসে যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিনটা পাঠ করে, আল্লাহ রসুল বলেন যে মায়ের গর্ভের মধ্যে, মায়ের স্তনের মধ্যে যখন কোন ছেলে সন্তান দুগ্ধ পান করে, দুগ্ধ পান করতে করতে যখন বাচ্চাটা ঘুমিয়ে পড়ে, মা তার স্তন থেকে বাচ্চাটাকে যেই রকম ভাবে সরিয়ে ফেলে, বাচ্চাটা টের পায় না। আল্লাহ রসুল বলেন যে কোন ব্যক্তি যখন মুমূর্ষু ব্যক্তির পাশে বসে বসে এই সূরাতুল ইয়াসিনটা তেলাওয়াত করতে থাকে, ওই ব্যক্তির অন্তর থেকে রুহটা এমন ভাবে বিদায় হয়ে চলে যায়, ওই ব্যক্তির একটু কষ্ট অনুভব হয় না। দ্বীনের নবী, মায়ার নবী, সরকার দো জাহাঁ কামলিওয়ালা বলেন যে পবিত্র কালামুল্লাহর মানুষের দেহের মধ্যে যেই রকম ভাবে একটা কলব রয়েছে, মানুষের অন্তরের মধ্যে একটা কলব রয়েছে, এটা হলো সব থেকে দামি জিনিস। দামি জিনিস না ভাই? মানুষের দেহের মধ্যে একটা কলব আছে। আল্লাহ রসুল বলেন যে মানুষের দেহের মধ্যে একটা কলব রয়েছে, এই কলবটা হলো সব থেকে দামি জিনিস। এই জন্য রহমাতুল্লিল আলামিন বলেন যে পবিত্র কালামুল্লাহর একটা কলব রয়েছে, পবিত্র কালামুল্লাহর কলবের নাম হলো সূরা ইয়াসিন। পবিত্র কালামুল্লাহর মানুষের দেহের মধ্যে যেই রকম একটা কলব রয়েছে, ঠিক আল্লাহ রসুল বলেন যে পবিত্র কালামুল্লাহর একটা কলব আছে, যে কলবের নাম হলো সূরা ইয়াসিন। এটা হলো পবিত্র কালামুল্লাহর কলব। তো বোঝা গেল যে সূরা ইয়াসিন আমাদের পাঠ করা দরকার, যেটা কোরআনে কারীমের মূল জিনিস কলব। মানুষের রূহ চলে গেলে, কলব থেকে রূহ চলে গেলে আর দাম থাকে ভাই? দাম থাকে না। ঠিক আল্লাহ রসুল বলেন যে কোরআনে কারীমের কলব হচ্ছে সূরা ইয়াসিন। এজন্য সূরা ইয়াসিন প্রত্যেকটা দিন ফজরের নামাজের পরে পাঠ করা। কোন সময় পাঠ করা? ফজরের যে কোনো সময় পাঠ করতে পারবে।